সহজ এবং টেস্টি মজাদার ডিম ভর্তা তৈরি করে দেখাবো। একদম ঝটপট পাঁচ মিনিটে এই ডিম ভর্তাটা হয়ে যাবে। হাতে অনেক কাজ আছে, রান্না করার সময় নেই। এই ভর্তাটা তৈরি করে কিন্তু অনায়াসে পেট পুড়ে ভাত খাওয়া যাবে। আর মাছ মাংস সরিয়ে কিন্তু এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত কিন্তু একদম অনায়াসেই শেষ হয়ে যাবে, এতটাই মজা হয়। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, ডিম ভর্তা। ঝটপট পাঁচ মিনিটে ডিম ভর্তাটা আমি কিভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ এখানে চার পাঁচটা মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে পাকা মরিচ নিয়েছি, মানে লাল মরিচটা নিয়েছি আমি, একদম শুকনা মরিচ না, কিন্তু এটা লাল লাল মরিচ নিয়েছি। আর এখানে একটা রসুন কুচি করে নিয়েছি, আর টমেটোর অর্ধেকটা নিয়েছি, কিন্তু টমেটোর আমি বীজটা ফেলে দিয়েছি। আর এখানে দুইটা ডিম নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেল দিয়েছি, তোমরা সরিষার তেলটাও দিতে পারো। আমি আগে রসুনটা ভেজে নিব, কারণ রসুনের রসুনটা যেহেতু একটু শক্ত আর কাঁচা একটা গন্ধ থাকে, আমি হালকা একটু রসুনটাকে ভেজে নেব। রসুনটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু আমি পেঁয়াজটা অ্যাড করব। আর দিয়ে এবার পেঁয়াজটাও কিন্তু আবার একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে আগে। একদমই সহজ, ঝটপট কিন্তু এই ডিম ভর্তাটা হয়ে যায়। আর এত মজা লাগে খেতে। এটা কিন্তু ভাত, পরোটা, রুটি, খিচুড়ি, মানে সবে মানে সব কিছুর সঙ্গে অসম্ভব মজা লাগে। একবার হলেও তোমরা এই ভর্তাটা তৈরি করতে পারো। আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচ মতো লবণ দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে পেঁয়াজটাকে না নাড়তে হবে। এক কথায় পেঁয়াজটা কিন্তু লাল করে ফেলতে হবে ভেজে। একটু হলুদ গুঁড়া দিচ্ছি। আর এখানে ঝালের জন্য আমি শুকনা মরিচ শুকনা মরিচের গুঁড়া এক চামচ মতো দিলাম। দিয়ে আবার ভালোভাবে পেঁয়াজের সঙ্গে নেড়ে নেব। এভাবে মশলা অ্যাড করব আর নাড়তে থাকতে থাকতে কিন্তু পেঁয়াজটা আমার একদম লাল হয়ে ভাজা হয়ে যাবে। এবার যে মরিচটা কুচিয়ে রেখেছিলাম সে মরিচটা দিয়ে দিলাম আর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা লাস্টেই দিতে হবে, প্রথমে দিলে কিন্তু একদম ঘ্যাত্তা হয়ে যাবে, খুঁজেই পাওয়া যাবে না। এই কারণে এই পর্যায়ে টমেটোটাকে দিতে হবে। আর এবার এখন টমেটোটা নরম হওয়া পর্যন্ত একদম মিডিয়াম আঁচে কিন্তু এটা ভেজে নিতে হবে। জোরে জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, কারণ পেঁয়াজটা অনেকখানি লাল হয়ে এসেছে, পুড়ে যাবে। এবার আমি এক সাইড করে এবার আমি ডিম দুইটা ভেঙে দিচ্ছি। এতটাই মজা লাগে এই ভর্তাটা, একবার হলো তোমরা তৈরি করে আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো যে আসলে কেমন হয়েছিল। আর ঝটপট রান্না করতে ভালো লাগছে না, ঝটপট কিন্তু এই ভর্তাটা তোমরা তৈরি করে খেয়ে নিতে পারো। আর কিচ্ছু লাগবে না এই ভর্তার সঙ্গে, এতটাই মজা লাগে।
আর আমি সব টাইমে তোমাদের জন্য সহজ সহজ রান্না নিয়ে আসি, আমি খুব কঠিন রান্না নিয়ে আসি না, যেন আমার বন্ধুরা সহজেই কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারে। আমি আরেকটু তেল দিয়েছি, তেলটা তোমরা বুঝে দিবা। দিয়ে এবার ডিমটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এটা ঝোড়া ডিমও বলা যায়। আর ডিম যে এভাবে ভর্তা করে খেতে এত মজা লাগে, একবার যদি না খাও তাহলে কিন্তু বুঝতেই পারবা না। এখন অনবরত ভালোভাবে একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি নেড়ে নিতে হবে, দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু আমার ডিম ভর্তাটা হয়ে যাবে। আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই ডিম ডিম ভর্তাটা যদি থাকে, মাছ মাংস থাকলে কিন্তু মাছ মাংস সরিয়ে কিন্তু এই ভর্তা দিয়ে ভাত খেতে চাইবে, এতটাই মজা লাগে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে দিও, একটা LIKE দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি করে বন্ধুদের মাঝে SHARE করে দিও। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবা, তোমাদের কমেন্ট কিন্তু পড়তে আমার খুবই ভালো লাগে। আর দেখে বুঝতে পারছো কত লোভ লোভনীয় হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।